হে ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসছি আমার শখের বিষয়ে কিছু আপনাদের কথা জানাতে চাই, কারণ আমি ডান্সের পাশাপাশি দেখা যায় যে পাখি পালতে অনেক পছন্দ করি। তো এগুলো হচ্ছে bagriga pakhi। এগুলা খুব বেশি বেশি বাচ্চা দেয়, এগুলোর কালার অনেক সুন্দর, বাট এগুলো পালতে অনেক মজা লাগে, কারণ ওদের কিচিরমিচির শব্দটা অনেক বেশি ভালো লাগে। তো আজকে আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি যে আমাদের এই বাজরিকা পাখিগুলোকে আমার বাসার নতুন মেহমান সে খাইতে দিচ্ছে। তো দাও খাবার দাও পাখিগুলোকে। তো সে যত্ন করে এখন আমার নিজের আর একা একা করতে হয় না এগুলা, মোটামুটি এখন সে নিজেই এগুলা পালন করে। তো একটু নিজের একটু কষ্টটা কমছে, যাই হোক কষ্ট করে করে সে এখন নিজেই খাবার খাইয়ে দেয় পাখিগুলোকে। দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর বেবি হয়েছে, তো অনেকগুলা বেবি হয় এটার। বেবিগুলো দেখি কি করবি, দেখি বেবি তো দেখতে পাচ্ছেন হাতে নিছে। তো এগুলো দেখতে অনেক কিউট হয়, দেখতে পাচ্ছেন বেবিগুলো কি সুন্দর। আম, পাঁচটা করে বাচ্চা দেয়, পাঁচটা সাতটা এরকম করে এক একটা জোড়া বাচ্চা দেয়। দেখি জানো, ওরে বাবা, দেখছেন কি সুন্দর বাচ্চা। রেখে দাও, রেখে দাও মার কাছে। আহ, তো বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর এবং পাঁচটা সাতটা করে বাচ্চা দেয়। আমার এই পাখিগুলা দেখতে পাচ্ছেন খুবই কিউট, বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সবই বের হয়ে গেছে। আর এখন এইটার আহ, ডিম হয়েছে, এটা ডিম পারছে, ভিতরে ডিম নিয়ে বসে আছে আর একজন। আর এটা ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে, হয়তোবা দু একের মধ্যে ডিম পারবে। পাখিগুলো দেখতে অনেক সুন্দর। তো দেখা যায় আমি ডান্সের পাশাপাশি পাখি পুষতে অনেক পছন্দ করি, তাই এইগুলা হয়তোবা আহ, আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম যে আহ, নিজের জীবনেও কিছু থাকে ডান্সের পাশাপাশি, বা নিজস্ব জীবনের কিছু শেয়ার করলাম আপনাদের সাথে, শৌখিন কিছু বিষয়। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আহ, যারা আমার ভিডিও পছন্দ করেন, আমাকে পছন্দ করেন, আহ, অনেক বেশি বেশি সবাই সাবস্ক্রাইব করে, ফলো করে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আহ, ধন্যবাদ।